আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সম্মানিত দর্শক ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আসছি। আসলে ব্রয়লার মুরগি খাঁচায় মুরগি পালন আর কি, খাঁচায় মুরগি পালনের একটি সুন্দর ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটি আসলেই ছোট্ট স্পেসে খাঁচার মতো করে জায়গা, সেখানে মুরগি পালন করতেছে। আসলে যেহেতু খাঁচায় মুরগি পালনের ক্ষেত্রে যেটা হয়, আপনার হচ্ছে স্পেসটা অনেক কম লাগে, জায়গাটা অনেক কম লাগে এবং একই জায়গায় তাক তাক করে দ্বিতীয় তৃতীয় তাক, প্রথম তাক, এভাবে অল্প স্পেসে মোটামুটি বেশি মুরগি পালন করা যায় এবং অল্প জায়গায় মুরগি পালনের ক্ষেত্রে খরচটা অনেক কম হয় এবং অল্প মুরগি হলে রোগ ব্যাধিটা কম হয়। এখানে দেখা যাচ্ছে আসলেই আমার মুরগির খামার আছে, কিন্তু আমার এক প্রতিবেশী, আমার রিলেটিভ আর কি, উনি একটা খাঁচা তৈরি করছে আর কি, নেট দিয়ে দুইটা তাক করছে। নিচের তাকে মুরগি এখন ওঠায় নাই, প্রথম তাকে উপরের তাকে মুরগি উঠাইছে। এটা খাঁচার উপরের মুরগি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলেই তাতে আমার যে মুরগি, সে মুরগির চেয়ে এখানকার মুরগির গ্রোথ অনেক ভালো হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। এটি মূলত অল্প জায়গায় অল্প খরচে ব্রয়লার পালন করা যায়, এটি আপনারা জানলে হয়তো অবাক হবেন। এবং বিভিন্ন জায়গায় এই খাঁচায় দুই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম তাক করে করে খাঁচা বেনে বিক্রি করতেছে, যেগুলোতে অল্প স্পেসে এই মুরগিগুলো পালন করা যাচ্ছে। এটি আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, মুরগির বয়স হচ্ছে আজকে 22 দিন। 22তম দিনে এই মুরগির অবস্থা এখানে খাঁচার ভিতর। এখানে মুরগি আছে 40টি, কিন্তু প্রত্যেকটা মুরগির ওজন প্রায় 1.5 কেজি প্লাস হয়েছে আর কি। প্রত্যেকটি মুরগির ওজনেই 1.5 কেজি প্লাস হয়েছে এবং মুরগিগুলো অনেক সুন্দর আছে। আপনারা চাইলে করতে পারেন, যাদের জায়গা অল্প, বেশি জায়গা নাই, অল্প জায়গা আছে, সেই অল্প জায়গাতে আপনারা ঘরটা একটু উঁচু করে 1, 2, 3 তাক করে মুরগি পালন করতে পারবেন আর কি। সেক্ষেত্রে আপনাদের জায়গার স্পেসটা কম লাগবে, জায়গা অল্প অল্প জায়গায় আর কি মুনাফা অর্জন করতে পারবেন, লাভ করতে পারবেন। এবং মোটামুটি আশা করা যায় যে প্রযুক্তি এখন বের হচ্ছে খাঁচায় মুরগি পালন, বিশেষ করে একসময় দেশি মুরগি খাঁচায় পালন হতো, সোনালি মুরগি হতো, লেয়ার মুরগি। ব্রয়লার মুরগির ক্ষেত্রে জায়গাটা অনেক ভালো জায়গা এবং স্পেস ভালো লাগতো এবং খামার আকারে। কিন্তু ইভেন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে এখন ব্রয়লার মুরগি খাঁচাতেও পালন করা হচ্ছে। আমি মনে করি যে আসলে যাদের জমি বা জায়গা বেশি নেই, অল্প জায়গা আছে, মুরগি পালন করতে চান, তারা এভাবে খাঁচার সিস্টেম করে মাচা করে আপনারা মুরগি পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হয়তো প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এই সিস্টেম করে আপনি করতে পারেন। যদি আপনার স্পেস কম হয় তাহলে দেখা গেল আপনার 500 মুরগি পালবেন, 100 মুরগির স্পেস করলেন, করার পরে সেখানে একটু উঁচু করলেন, করার পরে দেখা যাচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম তলা করলেন, স্পেস করার পরে হাইট অল্প দিয়ে আর কি। সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে আপনি অল্প এরিয়াতেই 500 মুরগি পালন করতে পারবেন, অল্প স্পেসে আপনি 500 মুরগি পালন করতে পারবেন এবং অল্প জায়গার মধ্যে আপনার দেখা যাবে একটু মোটামুটি রেজাল্ট পাবেন আর কি। এক্ষেত্রে দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে মুরগির বাজারটা যদি স্থিতিশীল থাকে তাহলে নতুন নতুন উদ্যোক্তারা এই পদ্ধতি অবলম্বন করবে এবং তারা মুরগি পালনের আগ্রহ দেখাবে এবং মুরগি পালন থেকে মুনাফা অর্জন করবে। সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।